হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Atharba Crack Competition-এ। আমি রঞ্জিত বর্মন, আর আজকে হচ্ছে 10,000 জিকের সেট নাম্বার 6, ঠিক আছে? এর আগে 1 থেকে 5 অবধি সেট আমরা করে ফেলেছি এবং এই 1 থেকে 5-এর সেটের পুরো এমসিকিউ যে পিডিএফ, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, পিন করা আছে, তোমরা ডিসক্রিপশন বক্স থেকে এই পিডিএফটা নিয়ে নিতে পারো। ওখানে অনেক ভালো ভালো কোশ্চেন আছে এবং ভিডিও পুরো রয়েছে, ভিডিও সলিউশনও দেখতে পারো। এখানে শুধু এমসিকিউ এবং আনসার নয়, এখানে প্রপার অ্যানালাইজ থাকে। 10,000টা জিকে করবো, এমনি নয়, 10,000টা জিকে। তো এই ফুড এসের জন্য যদি সিরিয়াস ক্যান্ডিডেট হও তাহলে তোমাকে এই সিরিজটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, ফুড এসের জন্য অবশ্যই অ্যাপ্লিকেবল এবং যে কোনো সরকারি চাকরির জন্য এই কোশ্চেন্সগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি যে কোনো সরকারি চাকরির জন্য করো না কেন। চলো তাহলে আজকে সেট নাম্বার 6 শুরু করব। প্রথম প্রশ্ন কি বলছে? বলছে মহারাষ্ট্রের একটি গুপ্ত সমিতি, মহারাষ্ট্রের গুপ্ত সমিতি। অপশন নাম্বার এ বলছে ঢাকা অনুশীলন সমিতি, তো ঢাকা বলেই দিয়েছে, তো এটা তো আনসার হবেই না, ঠিক আছে? অনুশীলন সমিতি এটা কলকাতাতে স্থাপিত হয়েছিল। অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট, আর্য বান্ধব সমিতি। এই আর্য বান্ধব সমিতি স্থাপন করেছিল হচ্ছে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক স্থাপন করেছিল আর্য বান্ধব সমিতি, মনে থাকবে। আচ্ছা, তিলক থেকে বেশ কিছু ইনফরমেশন আমি বলছি, তোমাদের কিন্তু এগুলো মনে মনে করতে হবে। যেমন তিলক হচ্ছে দুটো পত্রিকা চালু করেছিল, দুটি পত্রিকা। পত্রিকা দুটোর নাম কি বলো? পত্রিকা দুটোর নাম কি? পত্রিকা দুটোর নাম হচ্ছে, এক নম্বর হচ্ছে মারাঠা, মারাঠা, দু নম্বর হচ্ছে কেশরী। ওকে, মারাঠা এন্ড কেশরী। মারাঠা কেশরী দুটো পত্রিকায় 1881 সাল থেকে তিনি রান করতেন। ওকে, আচ্ছা, তার দুটো ইম্পর্টেন্ট কি ছিল? উৎসব। তিনি দুটো উৎসব চালু করেছিলেন। আসে কিন্তু যখনই তিলক থাকবে এই জিনিসগুলো কিন্তু আমাদের পড়ে যেতে হবে। যেমন এক কি শিবা গণপতি, প্রথমে গণপতি উৎসব সবার প্রথমে চালু করেছিল 1893 সালে, মনে থাকবে। আচ্ছা, তারপরে শিবাজি উৎসব, শিবাজি কত সালে? পরের বছর 1894। ওকে, আচ্ছা, এই দুটো উৎসব চালু করেছিল। আর কি চালু করেছিল? চালু করেছিল আচ্ছা, বালগঙ্গাধর তিলক হচ্ছে অ্যারেস্ট হয়েছিলেন হচ্ছে 1908-এ এবং তাকে বন্দি করে রাখা হয়েছিল 1914 পর্যন্ত, ঠিক আছে? কোথায় বন্দি করে রাখা হয়েছিল কেউ জানো? কোথায় বন্দি করে রাখা হয়েছিল? ওনাকে বন্দি করে রাখা হয়েছিল মায়ানমারে, মানে তোমার তৎকালীন হচ্ছে বার্মা। বার্মার হচ্ছে মান্দালয় একটি জায়গা রয়েছে, মান্দালয়। পরীক্ষায় প্রশ্ন আসে যে তাকে কোথায় আটকে রাখা হয়েছিল? মান্দালয়, ঠিক আছে? 6 বছরের জন্য তার জেল হয়েছিল মান্দালয়। মান্দালয়তে বসে বসে তিনি লিখেছিলেন গীতা রহস্য, গীতা রহস্য, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, তিলক মারা গেছিল একটা বিশেষ দিনে, কোন দিন মৃত্যু হচ্ছিল তার বলতে পারবে? কোন দিন মৃত্যু হচ্ছিল? একটি বিশেষ দিনে, সেই দিন হচ্ছে অসহযোগ আন্দোলনের শেষ মানে শুরুর দিন ছিল, ঠিক আছে। অসহযোগ আন্দোলন স্টার্ট ছিল, অসহযোগ আন্দোলন স্টার্ট ছিল কত সালে? 1920 সাল, ঠিক আছে। আচ্ছা, ঢাকা অনুশীলন সমিতি এটা স্থাপিত হয়েছিল 1900 কত সালে? 1905-এ। ওকে, 1905 সালে এটা স্থাপিত করেছিল, মানে প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে পুলিন বিহারী দাস, ভীষণ ইম্পর্টেন্ট, পুলিন বিহারী দাস, ঠিক আছে, মনে থাকবে, পুলিন বিহারী দাস 1905, ভীষণ ইম্পর্টেন্ট। আর অনুশীলন সমিতি স্থাপিত হয়েছিল 1902 সালে, 1902 সালে। আর কলকাতায় স্থাপিত হয়েছিল এটা, এবার এটা তো সবাই জানে, প্রত্যেকে জানে। আচ্ছা, যুগান্তর দল ফাউন্ড হয় 1906। এই দুটো হচ্ছে যুগান্তর দল আর অনুশীলন সমিতি, দুইখানা হচ্ছে বেঙ্গলের হচ্ছে গুপ্ত সমিতি ছিল, বিপ্লবী গুপ্ত সমিতি, ঠিক আছে, মনে থাকবে, বিপ্লবী গুপ্ত সমিতি। আর এই যুগান্তর দলের দুজন বড় মাপের নেতা ছিলেন, এক হচ্ছেন অরবিন্দ ঘোষের ভাই, নাম কি বলো? অরবিন্দ ঘোষের ভাই হচ্ছে বারীন্দ্র কুমার ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, ঘোষ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ। আর দু নম্বর হচ্ছেন বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে, ভূপেন্দ্র নাথ দত্ত, ঠিক আছে। দেখো একটা প্রশ্নের পেছনে এতগুলো ইনফরমেশন দিলাম, ঠিক আছে, তো এইটা ভীষণ কার্যকরী হবে, শুধু আনসার নয়, শুধু উত্তর নয়, সাথে পুরো প্রপার ব্যাকগ্রাউন্ড অ্যানালাইজ থাকছে। দেখো তিলক সম্পর্কে এতগুলো কথা বলেছি, তাহলে এই ভিডিওটা তোমার জন্য ভীষণ, একটা ভিডিওর মধ্যে এত কিছু ইনফরমেশন তুমি জানতে পারবে, ঠিক আছে। তাই যদি ভালো লাগে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে এবং গুরুদক্ষিণা স্বরূপ একটা কি করতে হবে, লাইক করতে হবে, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো শেয়ার তো অবশ্যই করতে হবে। চলো দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলছে এক সেকেন্ড, হ্যাঁ বলছে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কত সালে? আমরা প্রত্যেকে জানি মুসলিম লীগ ফাউন্ড হয় 1906-এ, কিন্তু এখানে ডেটের মধ্যে, তারিখের মধ্যে আমাদের গোলমাল পাকিয়ে দিয়েছে। তারিখ হচ্ছে 1906-এর 30শে ডিসেম্বর, 1906-এর 30শে ডিসেম্বর মুসলিম লীগ ফাউন্ড হয়। মুসলিম লীগের ফাউন্ডার মানে হচ্ছে কি প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব সেলিম উল্লাহ, নবাব সেলিম উল্লাহ ঢাকার নবাব ছিলেন। আচ্ছা, কি বলে সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন হচ্ছে আগা খান, আগা খান। কোথায় ফাউন্ড হয়? কোথায় ফাউন্ড হয়? হেডকোয়ার্টার কোথায় ফাউন্ড হয়? হচ্ছে হেডকোয়ার্টার না, ফাউন্ড মানে হচ্ছে তোমার প্রতিষ্ঠা হয়েছিল কোথায়, এটা লিখি ঢাকাতে, ঢাকাতে প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে, বাংলাদেশের। আর 1916 সালে, 1916 সালে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে একটি চুক্তি হয়। চুক্তিটার নাম জানো কি? কংগ্রেস এবং তোমার মুসলিম লীগের মধ্যে চুক্তিটার নাম হচ্ছে লখনৌ চুক্তি, লখনৌ চুক্তি। গুড। চলো পরের প্রশ্ন করি। বলছে নিম্নলিখিত কোন ব্যক্তি সংবিধান পরিষদের সদস্য ছিলেন না? সংবিধান সভা, সংবিধান পরিষদ মানে হচ্ছে গণপরিষদের সদস্য ছিলেন না। আনসার কি হবে? গান্ধীজি ছিলেন না, গান্ধীজি গণপরিষদের সভাপতি পদে ছিলেন না, ঠিক আছে। আচ্ছা, গণপরিষদ সম্পর্কে যদি বলতে হয় তাহলে গণপরিষদ এর জন্য ইলেকশন হয়েছিল। এই ইলেকশনটা হচ্ছিল প্রাদেশিক ইলেকশন, প্রত্যেকটা প্রদেশে প্রদেশে ইলেকশন হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তার ফলে তোমার ওই সময়টাতে ইলেকশনটা হয়েছিল, যেটা পরীক্ষায় প্রশ্ন আসে 1946 সালে, 1946 সালে, 1946 সালে কোন সময়, 1946 সালে জুলাই আগস্টে, জুলাই থেকে আগস্ট, ঠিক আছে। সরকার তৈরি হয়েছিল অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছিল, ইন্টারিম গভর্নমেন্ট শুরু হয়েছিল 1946-এর সেপ্টেম্বরে। এখানে মুসলিম লীগ যোগ দেয় কত সালে? 1946-এর অক্টোবরে। কতই অক্টোবর? কতই অক্টোবর? 26শে অক্টোবর। 26শে অক্টোবর মুসলিম লীগ যোগ দিয়েছিল, ঠিক আছে। পরীক্ষায় প্রশ্ন আসে, পয়েন্টটা হেভি ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। আচ্ছা, গণপরিষদের শেষ ফার্স্ট মিটিং, আচ্ছা শেষ নয়, ফার্স্ট মিটিং, ফার্স্ট মিটিং কত হয়? গণপরিষদের ফার্স্ট মিটিং হয় হচ্ছে 9th December, 9th December ওই বছর, মানে 1946-এ, ঠিক আছে। আচ্ছা, লাস্ট মিটিং, লাস্ট মিটিং হয়েছে হচ্ছে 1950 সাল 24শে জানুয়ারি, 24শে জানুয়ারি। আচ্ছা, সংবিধান কার্যকরী হয় এই তোমার দুদিন পরে 26শে জানুয়ারি, ওকে। আচ্ছা, আর যদি আরেকটা কোশ্চেন বলতে লাগে এখান থেকে যে কতদিন লেগেছিল সংবিধান তৈরি করতে? সংবিধান তৈরি করতে সময় লেগেছিল 2 বছর, 2 বছর 18, 2 বছর, হ্যাঁ 18 মাস, 18 মাস, 2 বছর 11 মাস, 2 বছর 11 মাস এবং 18 দিন, ঠিক আছে। প্রায় প্রায় অ্যাপ্রক্সিমেটলি 3 ইয়ার লেগেছিল। তো পরীক্ষায় আসলে এই কোশ্চেনগুলো তোমরা আনসার কিন্তু করে আসতে হবে, ওকে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলি। বলছে সমান কাজের জন্য সমান বেতন, এটি সংবিধানের কি রূপে রয়েছে, কোথায় রয়েছে? সমান কাজের জন্য মানে হচ্ছে equal work for equal pay, ঠিক আছে।
তো ইকুয়াল পে এটা রয়েছে হচ্ছে মৌলিক অধিকারে নয়, মৌলিক কর্তব্যতে নয়, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, যেটাকে বলা হয় ইংরেজিতে ডিপিএসপি, মানে directive principle of state policy. কোথা থেকে নেওয়া হয়েছে এটা? এটা নেওয়া হচ্ছে আয়ারল্যান্ড থেকে, আয়ারল্যান্ড থেকে নেওয়া হচ্ছে এই directive principle of state policy. তো কোথায় আছে এটা? এটা আছে আর্টিকেল নাম্বার 39-এ। ওকে, আচ্ছা আর্টিকেল নাম্বার 40-তে কি আছে? এই ডিপিএসপির আন্ডারেই কিন্তু এটা, ঠিক আছে। এটা আছে হচ্ছে পঞ্চায়েত, এটা পরীক্ষায় প্রশ্ন আসে, পঞ্চায়েত, পঞ্চায়েতি রাজ কিন্তু আলাদা। পঞ্চায়েত কথাটা বলা ছিল ডিপিএসপির মধ্যে 39 নম্বরে, আর 39-এ এই কথাটা বলা ছিল। ওকে, আচ্ছা আর কি বলবো এখান থেকে? আচ্ছা হ্যাঁ, পার্ট নাম্বার, ডিপিএসপি কত নম্বর পার্টে আসে বলো তো? ডিপিএসপি পার্ট নাম্বার হচ্ছে তোমার 4, পার্ট নাম্বার হচ্ছে 4, পার্ট নাম্বার 4, ঠিক আছে। মৌলিক অধিকার হচ্ছে পার্ট নাম্বার 3, আর মৌলিক কর্তব্য হচ্ছে পার্ট নাম্বার 4 এর এ, পার্ট নাম্বার 4 এর এ। মৌলিক কর্তব্য কিন্তু মূল সংবিধানে ছিল না, এটা অ্যাড করা হয়েছিল পরবর্তীতে 1976 সালের 42তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, ঠিক আছে। স্বরণ সিং কমিটি, স্বরণ সিং কমিটি রেকমেন্ডেশনে, স্বরণ সিং কমিটি রেকমেন্ড করেছিল, ঠিক আছে। আচ্ছা, মোট কতগুলো আমাদের মৌলিক কর্তব্য আছে? মৌলিক কর্তব্য আছে 10 + 1 = 11টা। কেন এভাবে লিখলাম? তার কারণ প্রথমে 1976 সালে হচ্ছে 42তম অ্যামেন্ডমেন্টে 10টা, তারপরে একটা অ্যাড হয়েছে, এখন বর্তমানে হচ্ছে 11খানা মোট। পরের প্রশ্ন, একক সময়ে সরণ, একক সময়ে সরণকে কি বলে? বস্তুর সরণকে কি বলে? এটাকে বলা হয় বেগ বলা হয়, ঠিক আছে। ফিজিক্সের একটা কোশ্চেন। পরের প্রশ্ন 6 নম্বর কোশ্চেন বলছে যে 2025 সালের মধ্যে কোন দেশে Doppler weather radar network system চালু হতে চলেছে? ডপলার, এখান থেকে প্রচুর ইনফরমেশন দিতে চলেছি, খুব সুন্দরভাবে ইনফরমেশনগুলো খাতায় লিখে রাখবে। পিডিএফ তোমরা পেয়ে যাবে, 1 থেকে 5 পিডিএফ দিয়ে দিচ্ছি, আবার 6 থেকে 10 হয়ে গেলে সেট নাম্বার, তারপরে আমি পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, প্রথমে এই উত্তরটা হয়ে যাক। উত্তরটা হচ্ছে ভারত করবে ডপলার র্যাডার সিস্টেম, ঠিক আছে। আচ্ছা, এবার র্যাডার কি? র্যাডারের পুরো নাম আসে, র্যাডারের পুরো নাম ভীষণ ইম্পর্টেন্ট ইনফরমেশন, ভালো করে মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে। বলছে র্যাডারের পুরো নাম হচ্ছে radio detecting radio detecting and, এ দেখো এটা হচ্ছে রেডিও এইটুকুনি পর্যন্ত, তারপরে ডি ফর ডিটেক্টিং, তারপরে হচ্ছে এ ফর অ্যান্ড, আর আর দিয়ে হচ্ছে রেঞ্জিং, রেঞ্জিং, ঠিক আছে। রেডিও ওয়েভ কিসে কাজ করে, সরি র্যাডার কিসে কাজ করে, আমি আনসার বলে দিচ্ছি। র্যাডার কাজ করে হচ্ছে এই যে দেখো রেডিও ওয়েভে, রেডিও ওয়েভে, রেডিও তরঙ্গতে কাজ করে হচ্ছে র্যাডার। মনে থাকবে। কি কাজে লাগে এটা? কাজে লাগে হচ্ছে এয়ারক্রাফট, এয়ারক্রাফট মানে হচ্ছে তোমার প্লেন, তারপরে হচ্ছে মিসাইল যেগুলো রয়েছে তার অবস্থান নির্ণয়, তাকে চালনা করবার জন্য এই র্যাডার বসানো থাকে, ঠিক আছে। আর কি আরেকটা হচ্ছে এখান থেকে এর সাথেই মুখস্থ করে রেখে দাও, মনে রেখে দাও, এর মতনই র্যাডারের মতনই, সেটা হচ্ছে সোনার। সোনারেরও পুরো প্রশ্ন ইয়ে আসে, তোমার ফুল ফর্ম আসে। সোনারের পুরো নাম কি? সোনারের পুরো নাম হচ্ছে sound navigation system, sound navigation and ranging, ঠিক আছে। সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং, এটা হচ্ছে তোমার সোনারের পুরো নাম। সোনার কোথায়? সাবমেরিনে। সাবমেরিনের অবস্থান নির্ণয় করতে লাগে, সাবমেরিনের অবস্থান। সমুদ্র তো বিশাল বড়, এবং সমুদ্রের তলায় কোথায় সাবমেরিন রয়েছে তার অবস্থান নির্ণয় করতে এই সোনার কাজে লাগে। ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ডপলার কি বলতো? ডপলার হচ্ছে তোমার মনে করো কোনো একটা স্টেশনে বা কোনো একটা জায়গাতে একটা ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে হুইসেল দিতে দিতে একটা ট্রেন বেরিয়ে গেল। তো এবার ট্রেনের মধ্যে কি রয়েছে? গতি রয়েছে, এবং ওর গতি রয়েছে মানে ট্রেনের থেকেই তো সাউন্ডটা প্রডিউস হচ্ছিল। তাহলে এটা হচ্ছে রেশিও, ডপলার হচ্ছে রেশিও কি না, এইটা হচ্ছে শব্দের উৎস অ্যান্ড শ্রোতা, শব্দের উৎস এবং শ্রোতার গতিবেগের যে রেশিও সেটাকেই বলা হচ্ছে ডপলার। ওকে, পরবর্তী প্রশ্ন বলছে পরীক্ষাগারে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে ব্যবহার করা হয় কি? অবিশুদ্ধ জিঙ্ক ব্যবহার করা হয়। ওকে, আচ্ছা হাইড্রোজেন কে আবিষ্কার করেছে কেউ জানো? হাইড্রোজেন কে আবিষ্কার করেছে? হাইড্রোজেন আবিষ্কার করেছে Henry Cavendish. Henry Cavendish hydrogen আবিষ্কার করে, ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা বলি, যদি মনে করো কোনো বস্তুর মধ্যে মরিচা পড়ে যায়, অবশ্যই পরে খোলা বাতাসের মধ্যে যদি আমরা লোহার কোনো বস্তু রেখে দিই তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে কি হবে, সেখানে মরিচা পড়ে যাবে। তো এই মরিচা থেকে বাঁচার জন্য জিঙ্ক মানে হচ্ছে তোমার এই যে জিঙ্কের কথা বললাম না, যে জিঙ্ককে হচ্ছে তোমার Zn বলা হয়, Zn। তো জিঙ্কের কি করা হয়, প্রলেপ দেওয়া হয়, ঠিক আছে, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। তো এই জিঙ্কের প্রলেপটাকে কি বলে? যদি কোনো বস্তুর মধ্যে জিঙ্কের প্রলেপ দেওয়া হয় তাকে বলা হয়, লিখি হ্যাঁ, জিঙ্কের প্রলেপকে বলা হয় হচ্ছে গালভানাইজেশন, আহা সরি সরি, ক্ষমা প্রার্থী তোমাদের কাছে, ভালো করে একটু লিখে, হ্যাঁ নাহলে বলছে গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন হচ্ছে জিঙ্কের প্রলেপ। ওকে, যদি পারদের প্রলেপ দেওয়া হয়, এই একই কারণে পারদের প্রলেপকে বলা হচ্ছে অ্যামালগাম, অ্যামালগাম, অ্যামালগাম বলবে পারদের প্রলেপকে। আচ্ছা, এরকমই একটা নাম রয়েছে, টার্ম রয়েছে ফিজিক্সের, ওইটা মনে রেখে দিও যে সালফার, সালফার কি করা, মনে করো কৃত্রিম রবার ইয়ে করা হলো গাছ থেকে, এবার রবারটা সেটাকে পোক্ত করবার জন্য বা বাণিজ্যিকভাবে প্রস্তুত করবার জন্য সালফারের সাথে হিট দেওয়া হয়, উত্তপ্ত করা হয়। এই পদ্ধতিটাকে বলা হয় হচ্ছে রবারকে কি করা হয়, রবারকে সালফারের সাথে উত্তপ্ত করা হয়, উত্তপ্ত করা হয়। এই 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 পদ্ধতিটা কি বলে, এইটাকে বলা হচ্ছে ভালকানাইজেশন, ভালকানাইজেশন। ঠিক আছে, মনে থাকবে? এগুলো ইনফরমেশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছে তোমাদের কাছে। পরের প্রশ্ন বলি, কোন রাশির একক ডাইন সেকেন্ড? কোন রাশির একক ডাইন সেকেন্ড? ডাইন আছে, সেকেন্ডও আছে, তাহলে উত্তর হবে ভরবেগ। ভরবেগ কি? এখানে ভরও আছে বেগও আছে, তার মানে ভর বেগকে ইংরেজিতে পি দ্বারা ডিনোট করা হয় এবং এটাকে বলা হয় মোমেন্টাম। ইংরেজিতে বলে কি? মোমেন্টাম। ওকে, তো পি ইকুয়ালস টু কি রয়েছে? ভর রয়েছে, বেগও রয়েছে। তাহলে ভরকে কি বলে? মাস বলে, মানে হচ্ছে ভর, এবং বেগকে কি বলে? ভেলোসিটি বলে। তাহলে মোমেন্টামের মধ্যে, ভরবেগের মধ্যে কি থাকবে? ভরও থাকবে বস্তুর এবং বেগও থাকবে। তার মানে কি? তার মানে হচ্ছে মনে করি দুটো বল নিলাম, একটা হচ্ছে 10 কেজি ওয়েট আর একটা হচ্ছে 5 কেজি ওয়েট। ওকে, আচ্ছা, দুটোরই ভেলোসিটি সেম, স্পিড হচ্ছে কি ভেলোসিটি সেম, তাহলে কার ভরবেগ বেশি? কার ভরবেগ বেশি? ভরবেগ হচ্ছে কার বেশি হবে? যার ওয়েট বেশি হবে, ঠিক আছে, ওয়েট বেশি হবে। আর এই দুটোর মধ্যে মাস তো কোনো সময় জিরো হয় না, পৃথিবীতে মানে অস্তিত্ব রয়েছে এমন কোনো পার্টিকেল তার মাস কোনোদিনও জিরো হবে না, ভেলোসিটি জিরো হতে পারে, ঠিক আছে। তাহলে মাস সামথিং মনে করো এখানে রয়েছে এবং ভেলোসিটি এখানে যদি জিরো হয়ে যায় তাহলে মোমেন্টাম কি হয়ে যাবে? জিরো হতে পারে। তাহলে মোমেন্টাম জিরো হয় কখন? যদি ভেলোসিটি জিরো হয়, তাহলে কি হয়ে যাবে? জিরোর সাথে যাই তুমি গুণ করো না কেন, যেমন এই ছোট বলটা নিয়ে 5 কেজি ওয়েট, 5 কেজির সাথে যদি ভেলোসিটি কি হয়ে যায়? জিরো হয়ে যায়, ওর মধ্যে মাস আছে কিন্তু বেগ নেই, বেগ জিরো রয়েছে, বেগ জিরো রয়েছে, তাই মোমেন্টামও জিরো রয়েছে। বোঝা গেল? এটাই হচ্ছে এ। তার জন্য বলা হয় যে ভারী চলমান কোনো ভারী বস্তুকে থামাতে এবং হালকা বস্তু থামাতে কাকে থামাতে বেশি বল প্রয়োগ করতে হবে? যার ভেলোসিটি বেশি তাকে থামানোর জন্য বেশি বল প্রয়োগ করতে লাগে। খালি ট্রাক এবং হচ্ছে ভারী ট্রাক দুটোকে ব্রেক করতে সব থেকে বেশি ফোর্স লাগবে কোনটাতে? ভারী ট্রাকে, তার কারণ ওখানে ভেলোসিটি মানে তোমার ভরবেগ মোমেন্টাম বেশি আছে। মনে থাকবে? আচ্ছা, ভেরি গুড। তাহলে এই হচ্ছে ইনফরমেশন। নেক্সট কোয়েশ্চেন বলো। আরো আমি ইনফরমেশন দিতে পারতাম, তাহলে কি হয় জানো তো, ভিডিও অনেক বড় হয়ে যায়, একটা কোয়েশ্চেনের মধ্যেই প্রচুর ইনফরমেশন দিলে আর তোমরা ধৈর্য হারিয়ে ফেলবে, আমি জানি। চলো 9 নম্বর কোয়েশ্চেন বলছে কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত আর কি, ঠিক আছে, অবস্থিতটা হবে, হ্যাঁ, কোন নদীর তীরে অবস্থিত। তাহলে এই ধরনের নদ নদী রিলেটেড কোয়েশ্চেন আসবেই, নদী থেকে কোন শহর, মানে কোন নদীর তীরে কোন শহর অবস্থিত, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের পরীক্ষাতে পশ্চিমবঙ্গের শহর কৃষ্ণনগর অবস্থিত। আমি প্রিভিয়াস ভিডিওতেও বলেছিলাম, অনেক ইয়েতে অনেক কটা শহরের নাম বলে দিয়েছিলাম। জলঙ্গির তীরে অবস্থিত, ঠিক আছে, মনে রাখো গঙ্গা নদী এভাবে আসছে, মুর্শিদাবাদে আসলো, পদ্মা নামে চলে গেল, এইখান থেকে একটা অগৌণ শাখা, অপ্রধান শাখা দক্ষিণের দিকে প্রবাহিত হতে শুরু করলো এইভাবে করে, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, এবার কি, এই নদীটার নাম হচ্ছে, পদ্মা, যিনি হচ্ছেন কোথায় চলে গেছেন, বাংলাদেশে। আর এই নদীটার নাম হচ্ছে কি, গঙ্গা। ভাগ হয়েছে কোথায় না ফারাক্কার কাছে, মুর্শিদাবাদে ফারাক্কার কাছে ভাগ হয়ে গেছে। এখান থেকে এই মুর্শিদাবাদের এই অঞ্চল থেকে শুরু করে নবদ্বীপ পর্যন্ত, এতটা হচ্ছে নবদ্বীপ, নবদ্বীপ পর্যন্ত এই নদীটাকে কি বলে, এই নদীটাকে বলা হয় ভাগীরথী, ভাগীরথী বলা হয়, ঠিক আছে। আচ্ছা, নবদ্বীপ থেকে পুরো সমুদ্র মোহনা পর্যন্ত এই নদীটাকে বলা হয় হুগলি নদী, হুগলি। তাই কলকাতা কোন নদীর তীরে, হাওড়া কোন নদীর তীরে, চন্দননগর, চুঁচুড়া কোন নদীর তীরে, সব কটা হুগলি নদীর তীরে, ঠিক আছে। কল্যাণী আমি যেখানে থাকি, ঠিক আছে, হুগলি নদীর তীরে, ওকে। আচ্ছা, কোপাই নদীর তীরে একটি ইম্পর্টেন্ট শহর রয়েছে, বলো, বোলপুর, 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 ঠিক আছে। আচ্ছা, অজয় নদীর তীরে অবস্থিত। অজয় নদী কি হয়েছে তোমার গঙ্গার সাথে মিশেছে বর্ধমানে, ঠিক আছে। তো সেই জায়গায় যেখানে গঙ্গা এবং অজয় নদী মিলেছে সেখানে হচ্ছে কাটোয়া শহর অবস্থিত। কে কে আছো কাটোয়া থেকে হাত তোলো এবং লাইক করো, যারা যারা কাটোয়া থেকে আছো একটা লাইক অবশ্যই, ঠিক আছে। বোলপুর থেকে যারা যারা আছো, যারা যারা দেখছো বোলপুর থেকে হাত তুলবে, ঠিক আছে। আর কৃষ্ণনগর, কৃষ্ণনগর হচ্ছে আমার, আমি নদিয়া ডিস্ট্রিক্ট থাকি, নদিয়ার হচ্ছে তোমার হেডকোয়ার্টার। যারা যারা কৃষ্ণনগর থেকে আছো লাইক করবে। পরের প্রশ্ন, রায়মোনা রিজার্ভ ফরেস্ট কোথায় অবস্থিত? রায়মোনা রিজার্ভ ফরেস্ট অবস্থিত হচ্ছে আসামে। আসামে না একটা তোমার একশৃঙ্গ গন্ডারের জন্য ইম্পর্টেন্ট একটা ন্যাশনাল পার্ক রয়েছে, মানে হচ্ছে তোমার জাতীয় উদ্যান রয়েছে, বলতে পারবে? কাজিরাঙ্গা, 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 ওকে। আমরা ন্যাশনাল পার্কের ইতিহাসে যে যে পড়তে শুরু করি সবার ফার্স্টে, আর কিছু মনে থাকুক আর না থাকুক, কাজিরাঙ্গা আমাদের মনে থাকেই থাকে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে 6খানা ন্যাশনাল পার্ক আছে, 6 ন্যাশনাল পার্ক, ঠিক আছে। বলবো, বলো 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 বলবো, আচ্ছা লেখো, লিখে বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গের 6টা ন্যাশনাল পার্কের মধ্যে একটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবন, ঠিক আছে, সুন্দরবন। সুন্দরবনের পরে কি বলবো, একদম নর্থে চলে যাও, নর্থে হচ্ছে বলবো আলিপুরদুয়ারে অবস্থিত, আলিপুরদুয়ারে অবস্থিত জলদাপাড়া। জলদাপাড়া কিন্তু বাবা জলপাইগুড়িতে নেই, এবার মনে রাখবে, জলদাপাড়া প্রথমে জলপাইগুড়িতেই ছিল, তারপরে ভাগ হয়ে যায় আলিপুরদুয়ার। তারপরে গরুমারা ন্যাশনাল পার্ক, নেওড়া ভ্যালি, নেওড়া ভ্যালি কোথায়? নেওড়া ভ্যালি কালিম্পং এর নেওড়া ভ্যালি। 5 নম্বর কালিম্পং এর নেওড়া ভ্যালি। তারপরে হচ্ছে 5 নম্বর Singalila, Singalila national park. Okay, 6 নম্বর, অ্যান্ড 6 নম্বর হচ্ছে বক্সা, বক্সা, ঠিক আছে। আর এর মধ্যে দুটো হচ্ছে টাইগার রিজার্ভ, 6টা ন্যাশনাল পার্ক, 6টা হচ্ছে ন্যাশনাল পার্ক, দুটো টাইগার রিজার্ভ। টাইগার রিজার্ভ কটা? দুটো। দুটো কোনটা? একটা হচ্ছে এই যে tiger reserve, Sundarban tiger reserve, একটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ, ঠিক আছে। হুম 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 ঠিক আছে। আচ্ছা, এলিফ্যান্ট রিজার্ভ কটা রয়েছে? এলিফ্যান্ট রিজার্ভ রয়েছে হচ্ছে দুটো, দুটো এলিফ্যান্ট রিজার্ভ রয়েছে, দুখানা। একটা হচ্ছে ময়ূরেশ্বর, ময়ূরেশ্বর তো, একটা হচ্ছে ময়ূর ঝর্ণা, সরি ময়ূর ঝর্ণা, ময়ূর ঝর্ণা, ময়ূর ঝর্ণা। 2 নম্বর হচ্ছে ময়ূর ঝর্ণা হচ্ছে মেদিনীপুরে অবস্থিত, ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর। ওকে, আর হচ্ছে আরেকটা হচ্ছে তোমার ইস্টার্ন ডুয়ার্স, ইস্টার্ন ডুয়ার্স, এই দুটো হচ্ছে এলিফ্যান্ট রিজার্ভ। ঠিক আছে, পরের প্রশ্ন চলো বলি। ও আরেকটা কথা বলি চলো, বলেই মানে যখন হচ্ছেই কথা ন্যাশনাল পার্ক এবং টাইগার রিজার্ভের দুটো কি রয়েছে বলতো? দুটো হচ্ছে রামসার সাইট, রামসার সাইট রয়েছে, রামসার সাইট বা ওয়েটল্যান্ড রয়েছে। একটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবন এক, 2 নম্বর হচ্ছে ইস্ট কলকাতা, পূর্ব কলকাতা, ঠিক আছে, পূর্ব Kolkata. Wild life sanctuary, wild life স্যাংচুরিকে কি বলে? ওয়াইল্ড লাইফ স্যাংচুরিকে কি বলে? অভয়ারণ্য। অভয়ারণ্য কটা অভয়ারণ্য রয়েছে জানো? অভয়ারণ্য, অভয়ারণ্য রয়েছে 16খানা অভয়ারণ্য রয়েছে, ঠিক আছে। অভয়ারণ্যকে বলা হয় ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, ঠিক আছে, wild life sanctuary, wild life sanctuary বলা হয়। অভয়ারণ্য 16খানা রয়েছে পশ্চিমবঙ্গে, মনে থাকবে, ভীষণ ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম।